শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Aditi Barman চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে দেখো রাত্রিবেলা অনেক বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে। সকালবেলা উঠে দেখি ঘরের পিছনে পাখির বাসা সুপারি গাছে ছিল, পড়ে আছে। পাঁচটা বাচ্চা দিয়েছে, বাচ্চাগুলো দেখো নিচে পড়ে পড়ে আছে। এই বাচ্চাগুলো এখন আর বাঁচবে না, কারণ ওপর থেকে পড়েছে। একটা মরে গিয়েছে, আরও চারটা বেঁচে আছে।
বাঁচার চেষ্টা করছি।
এগুলোকে চারটাকে বাঁচার চেষ্টা করতেছি, কিন্তু জানি না বাঁচবে কি বাঁচবে না। এই বাসার মধ্যে বাচ্চাগুলো এই চারটে রাখবো, রেখে থুবো উপরে তুলে, জানি না বাঁচবে কি বাঁচবে না। আর একটা মারা গিয়েছে, যে উপর থেকে পড়েছে, সুপারি গাছের উপর থেকে নিচে পড়েছে, পড়ে আঘাত পেয়েছে। ছোট ছোট বাচ্চা উপর থেকে পড়েছে, জানি না। এগুলো শালিক, কালো শালিক পাখির বাচ্চা, কালো শালিক পাখির বাচ্চা চারটে পাঁচটা করে বাচ্চা তো যায় না, এখান থেকে পড়েছে উপর থেকে। এই দেখো উপরে গাছ আছে, গাছ থেকে পড়েছে, এখনো হাওয়া তোলাচ্ছে। বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটি তোমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। বাচ্চাগুলো এখন নিয়ে যেয়ে উপরে রাখবো গোয়াল ঘরে, দেখি বাচ্চাগুলো পরে ব্যবস্থা করব, এখন আগাবত এখানেই রাখবো। বন্ধুরা, আজকে ব্লগটি এখানে শেষ করছি। শীঘ্রই তোমাদের সঙ্গে পরের ব্লগে দেখা হবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা রইল।